যদি কম সময়ে মজার কোনো রেসিপি ট্রাই করতে চান তাহলে আজকের রেসিপিটি ট্রাই করতে পারেন। আসসালামু আলাইকুম সবাইকে, আমার পেজে নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে welcome করছি।
তো ফার্স্টে আমি আটা দিয়ে একটা ডো তৈরি করে নেব। আমি এখানে এক কাপের মতন আটা নিয়ে নিয়েছি, চাইলে কিন্তু এখানে ময়দাও ব্যবহার করা যায়। স্বাদ অনুযায়ী লবণ আর এক চামচের মতন কালো জিরা দিয়ে এতে আমি কিছুটা সয়াবিন তেল দিয়ে খুব ভালোভাবে সব কিছু একটু মিশিয়ে নিব। এবারে এর মধ্যে আমি অল্প পরিমাণে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব।
আমরা রুটি তৈরি করার জন্য সাধারণত যেরকম একটা ডো তৈরি করি, এই ডোটা কিন্তু তার থেকে কিছুটা শক্ত হয়ে থাকে। এবারে আমি বারে বারে অল্প পরিমাণে কিছু পানি দিয়ে ডোটা তৈরি করে নিলাম। এটাকে এখন আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব।
এতে করে আটাটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। এবারে আমি আলুর পুরটা তৈরি করার জন্য ফার্স্টে কিছুটা আলু আমি সেদ্ধ করে নিয়েছি। এবারে এগুলোকে একটা গ্রেটার দিয়ে খুব ভালোভাবে গ্রেট করে নেব। অবশ্যই গ্রেটার দিয়ে গ্রেট করতে হবে, তার কারণে এর মধ্যে কিন্তু বড় বড় কোনো দানা থাকবে না। খুব ভালোভাবে এটাকে ম্যাশ করা যাবে। খুব ভালোভাবে আলুগুলোকে গ্রেট করা হয়ে গেলে এর মধ্যে আমি কিছুটা লবণ দিয়ে দিলাম। ঝালের জন্য আমি এখানে কাঁচামরিচ ব্যবহার করেছি, কিছুটা হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর এক চামচের মতন কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। আমি এখানে কিছুটা চাট মশলা ব্যবহার করেছি। আসলে ম্যাগি মশলার মধ্যে যে মশলাটা থাকে আমি এখানে মূলত সেই মশলাটাই ব্যবহার করেছি। আর সবশেষে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। চাইলে কিন্তু এখানে ঝালের জন্য আপনারা শুকনো মরিচ অথবা গোলমরিচ গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। এবার 5 মিনিট পর আমি আটাটাকে একটা রুটির মতো শেপ দিয়ে বেলে নেব। রুটিটা কিন্তু অনেক বেশি পাতলা বা অনেক বেশি মোটা করে বেলা যাবে না। রেগুলার আমরা রুটি ঠিক যেভাবে বেলে নিই ওইভাবেই বেলে নিয়েছি। আর সাইড দিয়ে এর বাড়তি অংশটা আমি কেটে নিয়ে মাঝখানে ছোট্ট একটা বাটি বসিয়ে দিলাম। এবারে আমি চারপাশ দিয়ে আলুর পুরটা দিয়ে দিলাম। আমি এখানে হাত দিয়ে খুব ভালোভাবে দিয়ে দিয়েছি, চাইলে কিন্তু এখানে একটা প্যাচুলার ব্যবহার করেও কিন্তু খুব ভালোভাবে সাইড দিয়ে এই আলুর পুরটা দেওয়া যায়। দিয়ে দেওয়ার পর মাঝখান থেকে এখন আমি বাটিটা তুলে নেব। বাটিটা তুলে নেওয়ার পর এখন একটা ছুরির সাহায্যে খুব ভালোভাবে এগুলোকে আমি কেটে নেব। আপনি স্ন্যাক্সগুলো ঠিক যে পরিমাণ রাখতে চাচ্ছেন আপনার পছন্দ অনুযায়ী ওইভাবে কিন্তু কেটে নিতে পারেন। আর মাঝের অংশে কিছুটা পানি দিয়ে দিতে হবে যাতে করে এই রোলগুলো বানানোর সময় খুব ভালোভাবে সেট হয়ে যায়, পরবর্তীতে আর খুলে না আসে। অনেকেই ভাবতে পারেন যে তেলে দেওয়ার পর হয়তো বা আলুর পুরটা খুলে যেতে পারে। আসলে আমি যেহেতু এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি, আলুগুলো কিন্তু খুলে যাওয়ার কোনো চান্সই নেই, কেননা কর্নফ্লাওয়ার ব্যবহার কারণে এটা খুব ভালোভাবে সেট হয়ে থাকবে।
তাই
তো সবগুলো রোল কিন্তু আমার বানানো হয়ে গিয়েছে। আর আমি প্যানে আগে থেকেই কিছুটা তেল গরম করতে দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে রোলগুলো ভেজে নেব। আর জালটা অবশ্যই মিডিয়াম টু হাই হিটে রেখে ভাজতে হবে।
কেননা অতিরিক্ত হাই হিটে দিয়ে যদি আপনি রোলগুলো ভাজতে চান তাহলে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর এটা তেমন একটা মচমচে হবে না। তাই মিডিয়াম টু লো হিটে রেখে প্রত্যেকটা রোল আমি ভেজে নিয়েছি আর এটা খেতেও কিন্তু অনেক বেশি মচমচে হবে। কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আর এটা যদি সন্ধ্যার নাস্তায় দেওয়া যায় তাহলে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে আপনি এটা বাসায় তৈরি করেছেন। আপনি চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনেও এই স্ন্যাক্সটা তৈরি করে দিতে পারেন। এবারে খুব ভালোভাবে এই তেলটা ছড়িয়ে নিয়ে একটা বাটিতে তুলে নিলাম। সসের সাথে কিন্তু এই নাস্তাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পেজটা অবশ্যই ফলো দিয়ে আসবেন, সাথে আমার ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে।